আসসালামু আলাইকুম। আজকের ছোট্ট একটা ভিডিও থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ শিখতে পারবেন। ছোট্ট একটা ভিডিওর মধ্যে এমন একটা সেটিংস দেখাবো, সেটিংসটা দেখার পরে আপনি বলবেন যে আমি এতদিন মনে মনে এইরকমই একটা সেটিংস খুঁজতেছিলাম। কি সেই সেটিংস আমি দেখিয়ে দিচ্ছি প্র্যাকটিক্যাল। সরাসরি আপনার স্মার্টফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। এইখানের মধ্যে এই কর্নারে যে আমাদের কন্ট্যাক্টস অপশন আছে, এখানে ক্লিক করলে সবগুলো সেভ নাম্বার বা এরকম সবগুলো নাম্বার এখানের মধ্যে শো করে। এই সেটিংসটা আপনার তখনই কাজে লাগবে যখন আপনি কোনো নাম্বারের ফোনে বিরক্ত হন, তাকে ব্লক করে দেওয়ার পর আপনাকে আবার নতুন নাম্বার দিয়ে কল করে, তখন এই সেটিংসটা আপনার দরকার হবে। আপনি যে নাম্বারটা দিয়ে কল আসলে বিরক্ত হন ওই নাম্বারটার উপর ক্লিক করবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন ব্লক নাম্বারস, এখান থেকে কিন্তু ব্লক করে দিলে আপনাকে আবার অন্য নাম্বার দিয়ে কল করে। যখন আপনি কোনো একটা নাম্বার ব্লক করবেন তখন কিন্তু সে কয়েকবার কল করার পর বুঝতে পারে, যখন বিজি বিজি বলে সবসময়, তখন বুঝতে পারে যে আপনি তাকে ব্লক করে দিয়েছেন, তখন নতুন নাম্বার দিয়ে আপনাকে কল দিয়ে আবার বিরক্ত করে। এখন এইখান থেকে আপনি আরেকটা সেটিংস করে রাখতে পারেন। নিচে দেখতে পাচ্ছেন রুট টু ভয়েসমেল, এখানের মধ্যে আপনি ক্লিক করে রাখবেন। তারপর দেখতে পারবেন এই নাম্বার থেকে যখন আপনাকে কল করবে তখন আপনার স্মার্টফোনের কল আসবে না, তখন সে বুঝতেও পারবে না যে আপনি তাকে ব্লক করে রেখেছেন। সে কল দিলে মাঝে মধ্যে বলবে বিজি আছে, মাঝে মধ্যে কল কেটে যাবে, আবার মাঝে মধ্যে রিং হবে, কিন্তু আপনার স্মার্টফোনের মধ্যে আসবে না। সে দেখবে তার এখান থেকে রিং হচ্ছে, আপনি রিসিভ করতেছেন না, অথচ আপনার স্মার্টফোনের মধ্যে আপনি বুঝতেই পারবেন না যে সে আপনাকে কল দিচ্ছে, কল দিয়ে আপনাকে বিরক্ত করতেছে। এখান থেকে এরকমভাবে করে রাখতে পারবেন, তাহলে আপনার একটা সুবিধা হবে, ওই লোকটা বুঝতে পারবে না যে আপনি তার নাম্বারটাকে কিছু একটা করে রেখেছেন। সে আর নতুন নাম্বার দিয়ে আপনাকে কল দিয়ে ট্রাই করবে না, এই নাম্বার দিয়ে বারবার ট্রাই করবে, অথচ আপনার স্মার্টফোনের মধ্যে কল আসবে না, আর সে বুঝতেও পারবে না যে আপনি তার নাম্বারটাকে কিছু একটা করে রেখেছেন। তাই এখান থেকে নাম্বার ব্লক না করে এখান থেকে আপনি করে রাখতে পারেন এই সেটিংস থেকে। যখন আপনি আবার এই নাম্বারটাকে আগের অবস্থায় আনতে চাইবেন, মানে নর্মালি আনতে চাইবেন, তখন এখানের মধ্যে আবার দেখতে পারবেন আনরুট টু ভয়েসমেলে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে আবার আগের মতো হয়ে যাবে। আবার করতে চাইলে আবার এখান থেকে রুট টু ভয়েসমেলে ক্লিক করবেন, আবার এখান থেকে এই নাম্বারটা ওইরকমভাবে হয়ে যাবে যে কল দিলে আপনার স্মার্টফোনে আসবে না। ঠিক এরকমভাবে আপনি যে কারো নাম্বারকে এই সেটিংসটা করে রাখতে পারেন যারা আপনাকে বিরক্ত করে, সে বুঝতে পারবে না আর আপনার কাজও হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।